ঠিক কিনা? এজন্য দেখবেন মুসলমান, একদিক দিয়া স্বৈরাচারের যখন পতন হয়, আর অন্য রাস্তা দিয়া বাইতুল মোকাররমের খতিব সাহেবও পালায়া যায়। এত সহজ না বাজান। এই কোরআনের হক কথা বলতে গেলে বাধা আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে, আপনার বিরুদ্ধে 144 ধারা জারি হবে। এই কথাটা কার? এই বাংলাদেশে কোরআনের পাখি আল্লামা সাঈদী, তিনি যদি চাইতেন এই ঢাকা শহরে 10 তলা বিল্ডিং বানাতে পারতেন। আল্লামা সাঈদী সাহেব যদি চাইতেন বিশিষ্ট একজন ব্যবসায়ী হতে পারতেন। শুধুমাত্র কোরআনের হক কথা বলার কারণে নিজের জীবন দিয়েছেন, বাতিলের সামনে মাথা নত করেন নাই। তাহলে সাঈদী সাহেবকে যারা যুদ্ধ অপরাধী বানালো, যারা তার নামে মিথ্যাচার করলো, ওরা জানতো কোরআনের পাখি আল্লামা সাঈদী যদি ময়দানে থাকে, আমাদের গদি আর থাকবে। বিশ্বাস করেন মুসলমান, এই সুন্নাহ কিন্তু এখনকার সুন্নাহ নয়, এই সুন্নাহ হলো আবু জেহেলের সুন্নাহ। কারণ আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের হক কথা যখন বলতে শুরু করলেন, সৃষ্টি যার, আইন চলবে তার, এই কথা আল্লাহ নবীজির জবান দিয়ে যখন বের হয়ে গেল, যে কাফের বেঈমানরা তাকে আল আমিন উপাধি দিয়েছিল, এখন ওই আল্লাহর নবীজিকে সন্ত্রাসী, জাদুকর আখ্যা দিল। তাহলে আল্লাহর নবীজিকে যদি জাদুকর বানাতে পারে, তাহলে কোরআনের তাফসীর করছেন কোরআনের পাখি, তারে কি যুদ্ধ অপরাধী বানাতে পারেন না? আলেমদেরকে মিথ্যা লকব দিতে পারেন না? গভীর মনোযোগ মুসলমান, এই কোরআনের হক কথা যদি আপনারা বলতে যান, দুইটা ষড়যন্ত্র আসবে। জোরে বলেন, কয়টা ষড়যন্ত্র? আর জোরে চিৎকার দিয়ে বলেন, কয়টা ষড়যন্ত্র? এই ষড়যন্ত্র আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা চিন্তা করলো, মুহাম্মদ বিন আব্দুল্লাহ যেভাবে কোরআনের হক কথাগুলি বলছে, এই কোরআনের কথা আর চলতে দেয়া যাবে না। যেখানে